নির্বাচন নিয়ে নানা ধূম্রজাল। আমরা পরিষ্কার বলতে চাই, জনগণের সঠিক নির্বাচনের মাধ্যমে যে প্রতিনিধি, তারাই রাষ্ট্র পরিচালনার সত্যিকার হকদার এবং সেই ব্যবস্থা গ্রহণ করতে হবে। অনির্বাচিত সরকার কখনোই নিরাপদ সরকার না। এই জন্য নানা অজুহাতে নির্বাচনকে বিলম্ব করার প্রচেষ্টা একটি দেশবিরোধী এবং ৫ই আগস্টের চেতনা বিরোধী একটা তৎপরতা হিসাবে এই জাতি গ্রহণ করে। ৭১ সালে একটি বিশাল ত্যাগের মাধ্যমে স্বাধীনতার যুদ্ধ হয়ে আমরা স্বাধীন হয়েছিলাম, সফল হয়েছিলাম। কিন্তু পরবর্তী পর্যায়ের যে রাজনৈতিক নেতৃত্ব, তারা মানুষের ত্যাগের যে স্পিরিট ছিল, যে লক্ষ্য ছিল, সেখান থেকে সরিয়ে নিয়ে সেই স্বাধীনতাকেও তারা হাইজেক করেছিল, লুণ্ঠন করেছিল। আবার ২০২৪-এর ৫ই আগস্টের যে বিপ্লব, জাতীয় চেতনার যে বহিঃপ্রকাশ, সেটিকে আজকে আবার নতুন করে ভিন্ন খাতে নিয়ে যাওয়ার জন্য, হাইজেক করার জন্য, লুণ্ঠনের জন্য, নস্যাৎ করার জন্য একই প্রচেষ্টা চলছে। এই সকল কিছুর পিছনে একটি ভুল রাজনীতি এবং ভুল নেতৃত্বই দায়ী। এখানে এদেশবাসী আবার সচেতন থাকতে হবে, ভূমিকা নিতে হবে। আমরা আদর্শ, সততা, দেশপ্রেম, মানব প্রেমের সেই রাজনীতিকে যদি প্রবর্তন করতে না পারি, তাহলে বারবার আমাদেরকে ধোঁকা খেতে হবে। সময়ের ব্যবধানে আমরা আবার ষড়যন্ত্রের সেই গহীন গহ্বরে, অন্ধকারে, অতলে আমরা তলিয়ে যাব। সুতরাং জুলাই আগস্টের যে বিপ্লবের যে রেজাল্ট, যে ফসল, এটাকে ধরে রাখতে হবে, আমাদের গোলায় তুলতে হবে। ফসল হয়েছে, মাঠে ফেলে আসলে চলবে না। এই জন্য একটি স্লোগান দেখলাম, যুদ্ধ অব্যাহত থাকবে, যুদ্ধ চালিয়ে যেতে হবে। সেটি হবে আজকে আমাদের মূল কথা। বাংলাদেশ বিরোধী যে ষড়যন্ত্র, নেওয়া হয় ক্ষমতার যে রাজনীতি, যেনতেনভাবে মানুষকে শাসন করা এবং শোষণ করার যে রাজনীতি, এই ক্ষমতার রাজনীতির গুণগত পরিবর্তন করতে হবে। আমরা যদি একটি কোয়ালিটেটিভ চেঞ্জ আনতে না পারি, তাহলে আমরা মুক্তির এবং আন্দোলনের সফলতার যে স্বাদ, সেটা আমরা গ্রহণ করতে পারব। এখানে সুযোগটি খুবই নিকটবর্তী। এদেশে নির্বাচন হবে, ক্ষতি হবে, এ নিয়ে ষড়যন্ত্র যাই হোক না কেন, তারা সফল হবে না। সুতরাং আগামী নির্বাচন জনগণ ৫ই আগস্টের আন্দোলনে যেমনিভাবে একাত্ম হয়ে গিয়েছিল, সেখানে নারী ছিল না, পুরুষ ছিল না, সেখানে শিশু ছিল না, বৃদ্ধ ছিল না, সেখানে জাহেল এবং আলেম বিভাজন ছিল না, সেখানে শ্রমিক আর বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের কোনো ব্যবধান ছিল না। আমরা একটি কথায় ঐক্যবদ্ধ হয়ে গিয়েছিলাম যে হাসিনাকে চলে যেতে হবে, স্বৈরাচারকে বিদায় নিতে হবে, আধিপত্যবাদ আর এই দেশে টিকবে না। এবার এই নির্বাচনের মাধ্যমে সেরকম আরেকটি লড়াই, আরেকটি সিদ্ধান্ত নিতে হবে যে আমরা আদর্শহীন কোনো মানুষকে ভোট দেব না। আমরা দুর্নীতিবাজ, চোরাকারবারি, লুণ্ঠনকারী এবং নৈতিকভাবে অধপতিত কাউকে ভোট দেব না। আমরা পজিটিভ রাজনীতিকে এবার welcome করব। এই জাতি যদি একটি ইস্যুতে ঐক্যবদ্ধ হতে পারে, আমি জামাত বুঝি না, বিএনপি বুঝি না, অন্য দল বুঝি না, আমি যাকে নির্বাচিত করব, he must be honest, সৎ লোক ছাড়া ভোট দেব না। জামাতের ক্যান্ডিডেট সৎ নয়, ভোট দেবেন না। বিএনপির ক্যান্ডিডেট সৎ নয়, ভোট দিবেন না। অন্য দলের ক্যান্ডিডেট সৎ নয়, ভোট দিবেন না। বাংলাদেশের সবচেয়ে বড় ক্রাইসিস চালের দাম 70 টাকা নয়। বাংলাদেশের সবচেয়ে বড় ক্রাইসিস হচ্ছে দুর্নীতিবাজ লুটেরা শাসক এবং নেতৃত্ব। সঠিক নেতৃত্ব হলে চালের দাম 70 হতো না। 258 কোটি বিলিয়ন ডলার বাংলাদেশ থেকে চলে গেছে। 5 বিলিয়ন ডলার দিয়ে যদি বিদেশ থেকে চাল এনে গভর্নমেন্ট সাবসিডি দিত, এই চালের দাম হতো 35 টাকা। তাহলে চালের দাম 70, এটি তো সমস্যা নয়। সমস্যা হচ্ছে বিলিয়ন বিলিয়ন ডলার যারা পাচার করে দিয়েছে তারা। তারা কারা? তারা এই দেশের শাসক, তারা এই দেশের ক্ষমতায় ছিল, তারাই কোনো না কোনো রাজনীতির প্রতিনিধিত্ব করে। সুতরাং সে অসৎ এবং পচা রাজনীতিকে খতম করে দেওয়াই হচ্ছে আগামী দিনের এই জনগণের দায়িত্ব এবং চ্যালেঞ্জ। আপনারা জানেন আজকের যে অনুষ্ঠানটি, এটি ঢাকা প্রেস ক্লাবে আমির জামাত উদ্বোধন করবেন এবং সেটাকে আরেকটু সম্প্রসারিত করার জন্য সারা বাংলাদেশের বিভাগীয় শহরগুলোতে আমরা একসাথে এই প্রোগ্রামটি অবজার্ভ করছি।